না লাইট
লাইফ না তো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি কি সমস্যা? ক্লাসটা কি হয়?
ক্লাসটা সাইডে দেয় ফুল।
মানে ক্লাসটা ফুল সাইড, ডাইনে লন, ডাইনে লন, হালকা ডাইনে। হ্যাঁ, আপনার সমস্যাটা হইলো এক নম্বর গিয়ে মিলাইতে সময় আপনি কি কি হয়? দাঁড়ান, ক্লাস ব্রেক, ক্লাস ব্রেক, সামনে পিছে চাইয়া লুকিং গ্লাস, লুকিং গ্লাস দেখবেন। এখন আপনার চুল পরিমাণ ক্লাসটা ছাড়বেন, চুল পরিমাণ এক্সেলেটার দিবেন, ধীরে ধীরে এক্সেলেটার দিবেন, আস্তে আস্তে ক্লাসটা ছাড়বেন। আজকে আপনি ক্লাসটা ছাইরা দেন, এটা আপনার সমস্যা, এক্সেলেটার দেন না, সেই জন্য গাড়ি কয়বার বন্ধ করছেন?
জি, দুইবার।
দুই তিনবার গাড়ি স্টার্ট বন্ধ করে লাইছেন। নিয়ম হইলো মেনুয়াল গাড়ি যারা চালান শিখবেন, ধীরে ধীরে ক্লাচ ছাড়বেন, চুল পরিমাণ এক্সেলেটার দিবেন, সামনে নজর দিয়া খেয়াল কইরা ধ্যান কইরা, কখনো হুসন্নাও ডুবে না, সবসময় খেয়াল রাখবেন। আর নরম হয়ে থাকা যাবে না, নরম হইলে দৌড়ে কন্যা বিল্লা, কাছে আইলে হালান যেত না, দৌড়ে দিয়া যাইয়া দৌড়ে যাইয়া ধরা যাইতো না। ঘুরে এক্সেলেটার সারাইতে ঘুরেলেন, সুন্দর সুন্দর, মাশাল্লাহ। ডাইনে নগদ যেতুটুক লইছেন বামে এতটুক, আবার ডাইনে হইলে স্টিয়ারিং সোজা করে লাইবেন। এটা খেয়াল করতে হবে সবসময়, কখনো হুসন নাও ডুবে না। যাক, ভাইয়ে বিদেশ থেকে এসেছে অনেকদিন পরে, ড্রাইভিংও শিক্ষা গেল, অনেকদিন পরে আবার বিদেশ থেকে আসছে ছুটিতে দেশে। যাক, বিদেশে গাড়ি চালান শিখে অনেক টাকা লাগে না কেন ভাই?
জি,
অলরেডি যদি বিদেশে গাড়ি চালান শিখতে হয়, অলরেডি সিঙ্গাপুর গাড়ি চালান শিখতে হলে ভাই কয় টাকা লাগে?
চার থেকে পাঁচ লাখ টাকা।
চার থেকে পাঁচ লাখ টাকা লাগে বাংলা টাকা সিঙ্গাপুর গাড়ি চালান শিখতেই। সিঙ্গাপুরে লাইসেন্স পেতে খুব কষ্ট নাকি ভাই?
জি, অনেক।
অনেক ইন্টারভিউ নিতে হয়। যাক ভাই, অটোটারে সুন্দর করে কাটতে যাইতে পারবেন নি? আমি কি জিনিসটা ধরতাম না, হালকা বামে লন, এবার ডাইনে চাপ দেন, ডাইনে দ্রুত ডাইনে, দাঁড়ো ডাইনে, নগদ সোজা করে লন, সুন্দর। ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের সিঙ্গাপুর থেকে এসেছে গাড়ি চালান শেখার জন্য। সিঙ্গাপুর শিখলে আমাদের বাংলা টাকা প্রায় পাঁচ সাত লাখ টাকা লাগে। যাই দেশে শিক্ষা গেলে বিদেশ গেলে সহজ নি ভাই?
জি, সহজ।
আমি যেভাবে শিখাই বিদেশ গেলে চালাইতে কি সহজ নি ভাই?
সহজ।
সহজ, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি।
যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন। ডাইন বাম দেখা, ঠিক আছে ভাই?
জি।
ডাইনে কতটুকু লইছেন, বামে কতটুকু লইছেন, আপনার গাড়ি কোন পজিশনে যাচ্ছে, এগুলো খেয়াল রাখতে হইবে সবসময়। যাই হোক, গাড়ির কাজ আর গাড়ি চালান সুন্দর করে শিক্ষা যান, শিক্ষার কোনো শেষ নাই, মার খাবার কোনো বয়স নাই। যা হয়েছে যাজ্ঞা, সামনের দিকে আজ্ঞা। শিখতে হবে, ভালো করে চালাতে হবে, সোজা ওয়াজ। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।